আসসালামু আলাইকুম। Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে জর্ডানের নিডল ক্রাফট গার্মেন্টসে দক্ষ মেশিন অপারেটর এবং চেকার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তা আপনারা এখানে কিভাবে আবেদন করবেন, এখানে যেতে কতটুকু টাকা খরচ হবে এবং এখানে কত বেতন, এসব নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এখানে নিডল ক্রাফটে অধীনে নিম্নবর্ণিত পদে শুধুমাত্র দক্ষ মহিলা মেশিন অপারেটর এবং চেকার নিয়োগ করা হবে। তো এখানে পদের নাম মেশিন অপারেটর, পদের সংখ্যা 80 জন, মাসিক মূল বেতন 130 জর্ডানি দিনার। আর 2 নম্বর পদ হচ্ছে চেকার, পদের সংখ্যা 10 জন, মাসিক মূল বেতন 130 জর্ডানি দিনার। চেকার পদের প্রার্থীদের এসএসসি, এইচএসসি পাস এবং বয়স 22 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। সংশ্লিষ্ট কাজে কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর মেশিন অপারেটর প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স হতে হবে 22 থেকে 35 বছরের মধ্যে। চাকরির শর্তাবলী: দৈনিক চাকরির চুক্তি 3 বছর নবায়নযোগ্য, দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন, ওভারটাইম স্বেচ্ছাধীন। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং 3 বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো ফৌজদারি মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত বলিয়া গণ্য হবেন। একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে আনতে হবে। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য খরচ: নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, সার্ভিস চার্জের 15% ভ্যাট, বোয়েসেলের রেজিস্ট্রেশন ফি, জীবন বিমা, ওয়েজ আর্নার কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ কোম্পানি বহন করবে। মেডিকেল ফি, পিডিও ও ফিঙ্গারপ্রিন্টের ফি নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। তবে জর্ডানে গমন করার পর মেডিকেল ফি ও পিডিও ফিঙ্গারপ্রিন্টের ফি বাবদ খরচের টাকা কোম্পানি কর্মীকে ফেরত প্রদান করবে। সাক্ষাৎকারের সময় যা যা সঙ্গে আনতে হবে: 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড হবে সাদা, মূল পাসপোর্ট এবং মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের এক সেট রঙিন ছবি এবং 4 সেট সাদা কালো ফটোকপি, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ যদি থাকে, এগুলো নিয়ে আগামী 22 আগস্ট 2025 খ্রিস্টাব্দের শুক্রবার সকাল 8 ঘটিকার মধ্যে Bangladesh Korea Technical Centre, Darussalam Road, Mirpur, ঢাকায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো।
তা আপনারা এখানে কিভাবে আবেদন করবেন তা হলো brms.bosl.government.bd এই লিঙ্কটির মাধ্যমে আবেদন করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে জর্ডানের নিডল ক্রাফট গার্মেন্টসে দক্ষ মহিলা কর্মী নিয়োগের বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা। তারপরও আপনাদের যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্টস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।